আমি প্রত্যেকের ভাগ্য তার কপালে লিখিয়ে দিয়েছি।
বিশ্বের ওটিটি প্ল্যাটফর্মগুলো একের পর এক ভিন্নধারার কাজ নিয়ে আসছে। আমাদের দেশের ওয়েব মাধ্যমগুলো এর ব্যতিক্রম নয়। ওয়েব কন্টেন্টগুলোতে তারকারা হাজির হচ্ছেন ভিন্নভাবে। মুক্তির অপেক্ষায় থাকা তেমনই এক ওয়েব সিরিজের নাম Kalpurush. সিরিজটির টিজার সামনে আসতে অন্তর্জালে শুরু হয়েছে আলোচনা। আর এই আলোচনার মধ্যবিন্দু অভিনেতা এস এফ নাঈম। আলোচনা বলতে একদম প্রশংসায় ভাসছেন অভিনেতা, কিন্তু কেন? কারণ Kalpurush নামের ওয়েব ফিল্মে অভিনয়ের জন্য পঁয়ত্রিশ কেজি ওজন বাড়িয়েছেন তিনি। সিরিজটির টিজার সামনে আসতেই আলোচনায় আসেন অভিনেতা। ফিট ও স্বাস্থ্য সচেতনতার জন্য পরিচিত নাঈম, কিন্তু অভিনয়ের জন্য অতিরিক্ত ওজন বৃদ্ধি করতে হয়েছে তাকে। এই ওজন বৃদ্ধির প্রক্রিয়াটা কঠিনই ছিল তার জন্য। বডি ট্রান্সফরমেশনের এই জার্নিটা আসলে কেমন ছিল, এমন প্রশ্নে নাঈম বলেন, আসলে চরিত্রটা ধারণ করার জন্য এমনটা করা, অর্থাৎ মিরাজ চরিত্রটা কীভাবে হাঁটে, কথা বলে, ঘুমায়, সেই রকম একটা চরিত্রের কাছাকাছি পৌঁছানোর জন্যই প্রায় পঁয়ত্রিশ কেজি ওজন বাড়িয়েছিলাম। তিনি আরও বলেন, সত্যি বলতে এটা শুধু বডি ট্রান্সফরমেশন বললে হবে না, কারণ এটা অনেক বড় একটা মনস্তাত্ত্বিক জার্নি ছিল। সেই সঙ্গে প্রায় আট নয় মাস এক্সট্রা বডি ওয়েট রাখার জন্য একটা ডিপ্রেশন ছিল আমার মধ্যে, তারপর শুটিং করা, এই জার্নিটা আমার জন্য একটা সাধনা ছিল। অভিনেতা জানান, তার চরিত্রের নাম মিরাজ। একটা মার্ডার কেস সলভ করতে গিয়ে নানা কিছু ঘটতে থাকে মিরাজের সঙ্গে। সে ঘটনাগুলো ধরে এগোতে থাকে সিরিজের গল্প। Kalpurush সিরিজটি পরিচালনা করছেন সালজার রহমান। সিরিজের অন্যতম চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী। এ তার অভিনয় করেছেন তানজিকা আমিন, জয়ন্ত চট্টোপাধ্যায়, ইমতিয়াজ বর্ষণ, রেজওয়ান পারভেজ সহ অনেকে। নির্মাতা জানান, সিরিজটি শিগগির ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে স্ট্রিমিং হবে। ডেস্ক রিপোর্ট, Star Sangbad.